নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আমাদের বাস্তুক্ষেত্রের সবচেয়ে পজিটিভ জোন নর্থ ইস্ট নিয়ে বা ঈশান কোণ, যেখানে কথিত আছে আমাদের বাস্তু পুরুষ যখন ওপর থেকে পতিত হয়েছিলেন তার মাথা যে স্থানে পড়েছিল, সবচেয়ে পজিটিভ স্থান যেখান থেকে আপনার পুরো বাস্তুটা কন্ট্রোল হয়, যে স্থান থেকে পজিটিভ এনার্জি বেরিয়ে, সেই স্থান হচ্ছে আমাদের ঈশান কোণ। এখানে আমাদের যে জুপিটার, দেবগুরু বৃহস্পতি, তার স্থান হচ্ছে নর্থ ইস্ট। যে দিক থেকে দেখা হয় জুপিটার, সেটা হলো নর্থ ইস্ট। এছাড়া ভগবান শিব, লর্ড শিবার প্লেস হিসাবে, জোন হিসাবে ধরা হয় নর্থ ইস্টকে। সো আজকে কথা বলবো নর্থ ইস্টে কী কী রাখলে বেটারমেন্ট হয়, সেটা তো আলাদা বিষয়, কিন্তু এই জোনে ভুলেও কখনো কোন কোন জিনিস বা কী কী কাজ করবেন না তাহলে, কেননা যেটা আমি আগেই বললাম, পজিটিভ, সবচেয়ে পজিটিভ জোন, সেটা যদি ক্ষতি হয়ে যায় আপনার বাস্তুক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি জীবনে এক্ষেত্রে আপনার প্রসপারিটি, আপনার ওয়েলথ, আপনার হেলথ, সমস্ত দিক থেকে কিন্তু মেন্টাল হেলথ, সমস্ত দিক থেকে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন এবং পড়বেনই সেটা। তো কোন কোন জিনিস আপনাকে অ্যাভয়েড করতে হবে নর্থ ইস্টে প্লেসমেন্ট করার ক্ষেত্রে? প্রথমত যে জিনিসটা, সেটা আমরা কম বেশি সবাই জানি, টয়লেট আমরা নর্থ ইস্টে কখনোই প্লেস করব না, কেননা এটা হচ্ছে সবথেকে পবিত্র স্থান, ঠাকুর ঘরের জন্য শুভ, কিন্তু টয়লেটের জন্য নয়। টয়লেট যদি এবার অনেকের প্রশ্ন হতে পারে, যদি অলরেডি করা হয়ে গেছে তাহলে কি করবে? দেখুন, এখানে এমন একটা জায়গা, এটার কিন্তু সেইভাবে কোনো রেমেডি নেই। তবে সেক্ষেত্রে যদি করতে চান, অ্যাভয়েড, কিছুটা যদি অ্যাভয়েড করতে চান, এটাকে অবশ্যই করতে পারেন। টয়লেটটাকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, পারফিউম ইউজ করতে পারেন, তার মধ্যে আপনি স্পাইডার প্ল্যান্ট পাওয়া যায়, সেটা আপনি টয়লেটে রাখতে পারেন। এছাড়া টয়লেট সবসময় বন্ধ রাখবেন এবং কোমর যদি থাকে কোমরের ঢাকনাও ক্লোজ করে রাখবেন, কোনো রকমভাবে নোংরা রাখা চলবে না। আপনি কিন্তু এখানে স্নানাগার অর্থাৎ বাথরুম হিসাবে ইউজ করতে পারেন, টয়লেট নয়। দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এটা জলীয় স্থান, তো জল যদি পরিষ্কার জল ইউজ হচ্ছে তো সেরকম কাজ আপনি সেখানে করতে পারেন। তো যেটা অ্যাভয়েড করতে হবে টয়লেট, যেটা কম বেশি আমরা কিন্তু সবাই জানি। তো সেকেন্ড হচ্ছে যে জিনিসটা করা যাবে না সেটা হলো কিচেন। কেন আমি এক্ষুনি বললাম এটা জলীয় স্থান, তো এখানে যদি কিচেন করি আমরা, আগুন আর জল কিন্তু কখনোই মিশবে না। তো সেক্ষেত্রে আপনার বাড়ির যে বাস্তুক্ষেত্রে জলের একটা ভূমিকা আছে, পাঁচটা এলিমেন্ট, পাঁচটা যে আমাদের পঞ্চতত্ত্ব, তার মধ্যে প্রত্যেকটা জিনিসেরই ভূমিকা আছে। তো সেখানে যদি এই তত্ত্ব মার খায়, আপনার কিন্তু যে প্রবলেমগুলো হবে কিচেন, টয়লেট বা এই ধরনের জিনিস যেগুলো না রাখার, সেই সব জিনিস যখন প্লেস করবেন, কী প্রবলেম আপনার ক্ষেত্রে হতে পারে? মেডিকেল বিল কিন্তু বাড়ির বাড়বে, যে কোনো কারণেই হোক, বাড়ির যে কোনো কারোর হেলথ ইস্যু, স্পেশালি যদি মেল চাইল্ড থাকে, পুত্র সন্তান, তাদের হেলথ ইস্যু। তাছাড়া আপনি অপরচুনিটি কিন্তু হাতছাড়া, নর্থ ইস্টে আপনাকে অপরচুনিটি দেয়, ভালো কোনো অপরচুনিটি কিন্তু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। অনেক ইনকাম করার ফলেও আপনার সেভিংস হবে না। সেটা বৃহস্পতি যদি যখন হার্ম থাকে চার্টেও, তখন কিন্তু আপনি সেভিংস করতে আপনার বাধা পায়। আপনি ইনকাম করতে পারেন লাখ টাকা বা যে কোনো, বা আপনি যে কোনো ডিজিটের ইনকাম করতে পারেন, কিন্তু সেখান থেকে সেভিংসে টার্ন নেওয়ার সময় দেখবেন যে আপনি যে ইনকাম করেছেন তার রেশিওতে সেভিংস কিছুই হয়নি, কোনো না কোনো উপায়ে খরচা বেরিয়েছে। তো এটা হচ্ছে ড্রেনেজ হয়ে যাবে, আপনার যে মানি সেটা কিন্তু ড্রেনেজ হয়ে যাবে যে কোনো উপায়ে। তো নর্থ ইস্টে আর কোন জিনিস আমরা অ্যাভয়েড করব? স্টেয়ার কেস অর্থাৎ সিঁড়ি, কোনো ভারী বস্তু, কোনো ভারী কনস্ট্রাকশন আমরা নর্থ ইস্টে করব না। সেক্ষেত্রে আমরা যদি ছাদের অনেক সময় হয় না দুতলার পরে আরেকটা তলা বা আড়াই তলা, তাহলে কখনো কিন্তু সেই কনস্ট্রাকশনটা আমরা নর্থ ইস্টে বাজবো না, সেটা সাউথ ওয়েস্টে করা যেতে পারে, কিন্তু নর্থ ইস্ট নয়। তো সেই জন্য স্টেয়ার কেসও আমরা কিন্তু, এটা স্টেয়ার কেসও কিন্তু আমরা নর্থ ইস্টে কখনোই করব না, সাউথ ওয়েস্টে করা যেতে পারে, নর্থ ইস্টে নয়। অনেকের সেক্ষেত্রে হয়তো অলরেডি প্লেসমেন্ট হয়ে গেছে, তারা কিন্তু সেক্ষেত্রে দুটো তামার যে টর্টয়েস মানে কচ্ছপ, সেটা কিন্তু সিঁড়ির নিচে, এটা একটা রিচুয়ালস, সিঁড়ির নিচে এটাকে পুঁতে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে। সেই ভারটা পুরোটাই যেন ওই কচ্ছপ মানে কূর্ম অবতার তিনি তার পিঠে বহন করছেন, এইভাবে সিঁড়ির দুপাশে কিন্তু এটাকে বসাতে হবে। এটা নির্দিষ্ট একটা প্রসিডিওর আছে, সেইভাবে ফলো করতে হয়। তো সেটা আমি যেটা দেখব, নর্থ ইস্টে কিন্তু কখনোই সিঁড়ি প্লেসমেন্ট করব না, সেটা সাউথ ওয়েস্টে করতে হবে, না হলেও নিদেন পক্ষে অন্যান্য সাইড বাছা যেতে পারে, কিন্তু নর্থ ইস্টে নয়। কিচেন বা যেরকম আমি আগেই বললাম, কিচেন যদি কারোর এরকম করা হয়ে যেয়ে থাকে অলরেডি, তাদের কিন্তু প্রতিদিন সন্ধেবেলা সূর্য ডোবার পর তারা যেটা করতে পারেন, সঙ্গে সঙ্গে রেমেডিগুলোও বলে দিচ্ছি যাতে আপনাদের অলরেডি যারা এখনও জানতেন না তাদের করা হয়ে গেছে, তারা কি করবে, সন্ধ্যের সূর্য ডোবার পর অবশ্যই কিন্তু কর্পূর জ্বালাতে ভুলবেন না বাড়িতে। নেক্সট যে জিনিসটা আমরা নর্থ ইস্টে করব না সেটা হলো ওভারহেড ট্যাঙ্ক। ওভারহেড ট্যাঙ্ক যেমন আমি আগেই বললাম, ভারী কোনো কনস্ট্রাকশন কিন্তু নর্থ ইস্টকে আমরা বেছে নেব না। ভারী কনস্ট্রাকশনে নর্থ ইস্ট থাকবে হালকা, পরিষ্কার, ছিমছাম, যেখান থেকে এনার্জি কিন্তু স্প্রেড করতে পারে। তো সেই জন্য আমরা ভারী কনস্ট্রাকশন করবো না, নর্থ ইস্টে কিন্তু আমরা ওভারহেড ট্যাঙ্ক করবো না। ওভারহেড ট্যাঙ্কের জন্য আমরা সাউথ ওয়েস্টকে বেছে নেব। তো সেক্ষেত্রে ওভারহেড ট্যাঙ্ক যেন আমাদের নর্থ ইস্টে না থাকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। কিন্তু যদি অনেকের ক্ষেত্রে করা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই ট্যাঙ্কটাকে আপনি টোটালি রেড কালার করে দিতে পারেন। এছাড়াও অন্যান্য অনেক ধরনের রেমেডি আছে, তবে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। দেখুন, কোনো রেমেডি আপনাকে 100% সেই জায়গা থেকে বেরিয়ে নিয়ে আসবে না, কিন্তু হ্যাঁ 100% না আনলেও কিছুটা আপনি কিন্তু সুফল এখান থেকে পাবেন। অবশ্যই যখন আপনি বাস্তু রেকটিফাই করবেন, আপনার নিজের মধ্যেও সেই পজিটিভিটি আপনি খেয়াল করবেন। আপনার যে ডিপ্রেসড লাগা, বা যে প্রতিদিন একটা মানুষ যখন প্রবলেমে সাফার করে কোনো না কোনো কারণে, তার এফেক্ট গিয়ে পড়ে তার মেন্টাল হেলথের ওপর, তার ফ্যামিলির ওপর। তো সেই বিষয়টা থেকে আপনি যখন বেরিয়ে আসবেন তখন আপনি অটোমেটিক্যালি খেয়াল করবেন যে এগুলো থেকে আপনার ভালো লাগতে শুরু। একটা ভালো বাস্তুতে আপনি পা রাখা মাত্র বুঝতে পারবেন যে এই বাড়িটার মধ্যে কিছু একটা, সেটা বাড়ি কেমন কত জাঁকজমকপূর্ণ এটা বড় ম্যাটার নয়, কিন্তু দেখবেন সেই বাড়িতে গেলে আপনার অটোমেটিক্যালি ভালো ফিল হবে, আপনার কিছুক্ষণ বসতে ইচ্ছা করবে। আর কোনো কোনো বাড়ি অনেক দামি, অনেক ডেকোরেট করা, কিন্তু সেক্ষেত্রে দেখবেন সেই বাড়িতে আপনার কিছুক্ষণও ভালো লাগছে না, দম বন্ধ লাগছে। আরেকটা জিনিস যেটা আপনি নর্থ ইস্টে অবশ্যই অ্যাভয়েড করবেন সেটা হলো কাপল বেডরুম। কোনো নিউলি ম্যারিড কাপল, নতুন বিবাহিত কোনো দম্পতির ক্ষেত্রে কিন্তু নর্থ ইস্ট শুভ জায়গা নয় বা বেডরুমের জন্য। সেক্ষেত্রে যদি কোনো বয়স্ক লোক থাকতে চান অবশ্যই থাকতে পারেন, কোনো স্পিরিচুয়াল পার্সন থাকতে চান থাকতে পারেন, না হলে আদারওয়াইজ কিন্তু বিবাহ জীবনে তাদের কিন্তু সমস্যা দেখা দেবে নর্থ ইস্টে যদি বেডরুম প্লেস করেন। কেননা এটা আমাদের বললাম যে স্পিরিচুয়াল জায়গা, স্পিরিচুয়াল, সেখানে নতুন কাপলদের বেডরুমের জন্য একটা আমরা ফায়ার জোন পছন্দ করব, তো সেক্ষেত্রে এটা কিন্তু কখনোই সেই পরিবেশ নয়। তো আমাদের অবশ্যই অ্যাভয়েড করতে হবে যেটা কাপল বেডরুমকে নর্থ ইস্টে। এছাড়া যেটা আমরা আরও অ্যাভয়েড করব নর্থ ইস্টের ক্ষেত্রে সেপটিক ট্যাঙ্ক। সেপটিক ট্যাঙ্ক যদি নর্থ ইস্ট যেটা আমি বললাম পবিত্র জোন, সেখানে যদি সেপটিক ট্যাঙ্ক থাকে আপনার বাড়ির কিন্তু most of the negative cases এটার জন্য প্রবলেম আসবে। সেটা বা কোনো ড্রেনেজ সিস্টেম আপনার নর্থ ইস্ট থেকে শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু এটাও প্রবলেম আসবে। তো সেপটিক ট্যাঙ্ক নর্থ ইস্ট থেকে বা ড্রেনেজ, এই ধরনের নোংরা জল যাওয়ার কোনো ড্রেন, নর্দমা, এই ধরনের প্রবলেম যখন নর্থ ইস্টে যখন অলরেডি থাকবে তাহলে প্রবলেম কী কী আমি আগেই বললাম, মেডিকেল বিল বাড়াবে, বাড়ির কেউ না কেউ অসুস্থ হতে থাকবে, স্পেশালি যে পুত্র সন্তান তার বিবাহযোগ্য সন্তান মেয়ে রয়েছে তার বিয়ে হতে সমস্যা হবে, অপরচুনিটি হাতছাড়া হতে পারে, নিজের হেলথে তো আমি আগেই বললাম এই সার্জারি দিতে পারে, এরকম নানান ধরনের প্রবলেম কিন্তু নর্থ ইস্টের যে বা জিনিসগুলো না করা সেগুলো করার ফলে হবে। খুব ভারী বা বড় ধরনের গাছ বৃক্ষ যেটা নর্থ ইস্টে আপনি কিন্তু দেখুন অলরেডি লাগানো আছে, সেক্ষেত্রে কিছু করার নেই। নিজে যখন পোতার যদি অপশান থাকে, ভারী যে গাছ বা বড় হবে যে গাছ, অনেক ভারী ধরনের বৃক্ষ, তাহলে কিন্তু সেটা কখনোই নর্থ ইস্টে লাগাবেন না। এবার নর্থ ইস্টে যদি লাগানো থাকে চেষ্টা করবেন ঠিক তার অপোজিটে কিন্তু তার চেয়েও বড় হতে পারে বা তার চেয়েও বড়, এখানে যদি গুল্ম টাইপ থাকে ওদিকে বৃক্ষ টাইপ গাছ লাগে, আমাকে ব্যালেন্স করে নিতে হবে। তো এটা একটা, যেমন যদি সেপটিক ট্যাঙ্ক আমি যেমন বললাম, সেপটিক ট্যাঙ্ক যদি নর্থ ইস্টে থাকে তাহলে কিন্তু সেই সেপটিক ট্যাঙ্কটাকে আপনি ইয়েলো কালার করে কিছুটা সেখান থেকে রেহাই পেতে পারেন। নিউলি ম্যারিড কাপলের যদি বেডরুম থাকে তাহলে সেই বেডরুমের নিচে কিছু কর্পূরের ক্রিস্টাল পাওয়া যায় ছোট ছোট, সেই ক্রিস্টাল সাইজের কর্পূর এবং সামুদ্রিক লবণ একটা বাটিতে নিয়ে সেটা কিন্তু যদি নিউ ওই যারা যারা দম্পতি আছে তাদের বেডরুমের নিচে রাখতে পারেন, সপ্তাহে একদিন এটাকে ক্লিয়ার করে দেবেন। এটা কিন্তু আপনি বাথরুমেও, যাদের নর্থ ইস্টে বাথরুম তারাও কিন্তু রাখতে পারেন। এটা কিন্তু সপ্তাহে একদিন ক্লিনজিং ক্লিয়ার করে আবার নতুন ভাবে প্লেস করবেন। এটা কন্টিনিউ করা যেতে পারে, তার ফলে নেগেটিভ এফেক্ট কিন্তু অনেকাংশে কম হয়। টোটালি কিন্তু উৎখাত করা যাবে না, এর জন্য অনেক রকম রেমেডি আছে, তবে আপনি একটা ভীষণ সিম্পল যেটা রেমেডি সেটা এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। স্লপ, বাড়ির স্লপ বা জমির যে স্লোপ, আপনার যদি জল যাওয়ার জায়গা বলেন তাহলে কিন্তু সবসময় নর্থ ইস্টের দিকেই স্লপ করতে হবে, অর্থাৎ জলটা যেন ওদিক দিয়ে পাস করে যায়। বাড়ির স্লপ, বাড়ির ঢাল যদি বলেন সেটাও কিন্তু নর্থ ইস্টের দিকেই প্লেস করতে হয়, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো সুতরাং আমরা জেনে গেলাম কোন কোন জিনিস আজকে আমরা যে নর্থ ইস্টে প্লেস করব না। যখন কোনো ফ্ল্যাট নিচ্ছেন বা কোনো সেক্ষেত্রে নিজে বাড়ি তৈরি করছেন, অবশ্যই কিন্তু সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। তাহলে আপনি দেখবেন আপনার কিন্তু বাস্তুক্ষেত্রে মোস্ট অফ the যে প্রবলেম, যদি এই বিষয়গুলো খেয়াল রেখে তৈরি করেন, সামান্য জিনিস এদিক ওদিক হলে অসুবিধা হয় না। নর্থ ইস্ট হচ্ছে সবচেয়ে স্পেশাল এবং সবচেয়ে কী বলবো পজিটিভ এবং পাওয়ারফুল জোন। এখান থেকে আপনার হেলথ, ওয়েলথ, আপনার সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করছে এটার ওপর। তো সেক্ষেত্রে আপনি যদি এদিকে ফোকাস করেন, বাস্তুর অনেক প্রবলেম কিন্তু আপনি অটোমেটিক্যালি সলভ হতে দেখছেন। যাদের প্রবলেম রয়েছে তারা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করতে পারেন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বার।